রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ও দুনিয়ার মানুষরা, ও দুনিয়ার মানুষরা, শোনো, শোনো, ইন্নামা আমওয়ালুকুম, তোমাদের মাল, ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সন্তান হলো তোমাদের জন্য ফিতনা। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতেছেন বান্দারে, এই সম্পদ কি জন্য করো? ধন সম্পদ, টাকা পয়সা, কোটি কোটি টাকা অর্জন করেছো, তারপরও ঘুষ খায়, তারপরও সুদ খায়, তারপরও হারাম থেকে বাঁচতে পারে না। বলে, দুনিয়ার জমিনে যার টাকা বেশি, তার অভাব বেশি, যার টাকা বেশি, তার সম্পদের মধ্যে হারাম মিশ্রিত বেশি, ঠিক কিনা? এই যে হারামের মধ্যে লিপ্ত হলো, ঘুষ খাইল, সুদ খাইল, অভাব ছাড়ল না। বলে কিসের কারণে? বলে সম্পদ বাড়ানোর কারণে। সম্পদ বাড়ালো কি জন্য? সন্তানদেরকে ভালো রাখার জন্য। এই দুইটার জন্যই, এই দুইটার জন্যই সে হারামের ভিতরে লিপ্ত হলো, নামাজও পড়তে পারলো না, আল্লাহর নাফরমানি করলো, রসুলের নাফরমানি করলো। এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এই জন্যই আল্লাহ বলেন যে তোমাদের জন্য সন্তান এবং সম্পদ এগুলো হচ্ছে ফিতনা। এগুলো কি? ফিতনা। অপর এক আয়াতের মধ্যে বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার জমিনে সম্পদ এবং সন্তান হলো মানুষের জন্য অলংকার। দুনিয়ার জমিনে সম্পদ এবং সন্তান হলো মানুষের জন্য অলংকার। বলে এমন অলংকার সন্তান আছে, কারো সম্পদ নাই, ওই ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করা হয়, আপনার সন্তান আছে, সম্পদ নাই, আপনার কেমন লাগে? ওই ব্যক্তি বলবে, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়েছেন, কিন্তু সম্পদ নাই, যার কারণে পেরেশানির কোনো অভাব নাই, টাকা পয়সার অভাবে চলতে হয়, তাদেরকে ভালোভাবে পড়াইতে পারি না, চলাইতে পারি না, সহপাঠীরা ভালোভাবে চলে, আমার সন্তানগুলো চলতে পারে না।
এই জন্য সম্পদ অর্জন করে। আবার অন্য ব্যক্তি যার সম্পদ আছে, সন্তান নাই, তাকে যদি জিজ্ঞাসা করা হয়, "ও ভাই, তোমার তো সম্পদ আছে, সন্তান নাই, তোমার কেমন লাগে?" ওই ব্যক্তি বলে, "কোটি কোটি টাকা আছে, বিজনেস আছে, ঘর আছে, বাড়ি আছে, কিন্তু আমার জন্য সন্তান নাই।" বলে, এই জিন্দেগির কোনো মূল্য নাই, কারণ এত কোটি টাকা, এত গাড়ি বাড়ি, আমি চলে গেলে সব শূন্য রয়ে যাবে, কেউ নেওয়ার নাই। এই জন্য তার কাছেও এই জিন্দেগির দাম নাই। এই জন্যই আল্লাহ বলছেন, "আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া।" মাল এবং সন্তান হচ্ছে দুনিয়ার অলংকার। দুনিয়ার কি? অলংকার। মানুষের জন্য অলংকার। বলে, অলংকার আছে, তার সৌন্দর্য আছে, অলংকার নাই, তার সৌন্দর্য নাই। ধন সম্পদ, ছেলে সন্তান আছে, আপনার জিন্দেগির সৌন্দর্য আছে। ধন সম্পদ, সন্তান নাই, আপনার জিন্দেগির সৌন্দর্য নাই। তাহলে এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সম্পদ এবং সন্তান দুনিয়ার বেঁচে থাকার জন্য অলংকার। অপর এক আয়াতের মধ্যে বললেন, সন্তান এবং সম্পদ দুনিয়াতে তোমাদের জন্য ফিতনা। দুইটাই সাংঘর্ষিক হলো না? একটা আরেকটার বিপক্ষে গেল না? আল্লাহ দ্বিমুখী কথা বললেন না? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোর ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলেন, ও বান্দারা, দুনিয়ার জমিনে যার সম্পদ আছে, যার সম্পদ আছে, সন্তান আছে, যার সম্পদ আছে, সম্পদগুলো যে ভালো কাজে উপার্জন করলো, ভালো কাজে ব্যয় করলো, এই সম্পদগুলো হালালভাবে উপার্জন করলো, হালালভাবে উপার্জন করার পরে হালালভাবে সম্পদগুলো ব্যয় করলো, ওই ব্যক্তির জন্য সম্পদ হলো জিনাত, অলংকার। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির সম্পদ উপার্জন হলো হারামভাবে, সম্পদগুলো ব্যয় করলো হারামভাবে, ঘুষ, সুদ এবং ব্যাংকে হারামভাবে টাকা রাখার মাধ্যমে যে সম্পদগুলো অর্জিত হলো, আবার এই সম্পদগুলো হারাম পথে ব্যয় করলো, আমার আল্লাহ বলেন, তাদের জন্য এই সম্পদ হলো ফিতনা। তাহলে সম্পদ সবার জন্যই কি না ফিতনা না? আবার সবার জন্যই জিনত বা অলংকার না। এই সম্পদ যদি আমার হালাল পথে উপার্জন হয়, এই সম্পদ যদি আবার হালাল পথেই ব্যয় হয়, তাহলে এই সম্পদ আমার জন্য জিনত বা অলংকার বা কল্যাণ। আর যদি এই সম্পদ হারাম পথে অর্জিত হয়, হারাম পথে ব্যয় হয়, তাহলে এই সম্পদ আমার জন্য ফিতনা, ঠিক কি না?
আবার আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের কথা বললেন, ও বান্দারা, তোমাদের সন্তান তোমাদের জন্য জিনত, তোমাদের সন্তান তোমাদের জন্য অলংকার। কখন তোমাদের সন্তানগুলো তোমাদের জন্য অলংকার হবে? তোমাদের সন্তান হওয়ার পরে যখন তাদের দ্বীনি শিক্ষা দিবে, হালাল পথে পরিচালনা করবে, এই সন্তানগুলো যখন হালাল পথে পরিচালিত হবে, ভালোভাবে চলবে, হারাম পথে চলবে না, হারাম খাবে না, মানুষের সঙ্গে অন্যায় আচরণ করবে না, মানুষকে কষ্ট দিবে না, মানুষের উপকার করবে, আল্লাহর নাফরমানি করবে না, রসুলের সঙ্গে নাফরমানি করবে না, আল্লাহর গোলামি করবে, রসুলের সুন্নাহ মোতাবেক চলবে, তাহলে এই সন্তান তোমাদের জন্য অলংকার, তোমাদের জন্য জিনত। বলেন সুবহানাল্লাহ। আর যদি তোমার সন্তান ভালো পথে পরিচালনা না করতে পারো, তোমাদের সন্তানকে যদি হারাম পথে পরিচালনা করো, তোমাদের সন্তান যদি ঘুষ খায়, সুদ খায়, অবৈধভাবে টাকা উপার্জন করে, অবৈধভাবে টাকাগুলো ব্যয় করে, পরে তোমাদের এমন সন্তান তোমাদের জন্য অলংকার নয়, বরং তোমাদের জন্য ফিতনা।